নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল মিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যেই কথা বলছিলাম, ওই কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর, তোমার রবের পরিচয় দাও। দুই নম্বরে তোমার দিন কে ছিল সেই পরিচয় দাও। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা জিজ্ঞাসা করা হবে, আমার নবীকে চিনো কি চিনো না এটা বলো। আল্লাহর নবীকে তারাই চিনবে যারা আমার নবীর আদর্শ মানবে। এই জন্য আমি বলতে চাই, আমার প্রাণের যুবক ভাইরা, ও পর্দার যুবতী মা বোনেরা, একটা কথা ভালো করে মনে রাখতে হবে, দুনিয়ার কোনো মডেল, দুনিয়ার কোনো নায়ক নায়িকা, দুনিয়ার কোনো গায়ক গায়িকা, দুনিয়ার কোনো খেলোয়াড় আমার আপনার আদর্শ হতে পারে না। আমার আপনার আদর্শ হবে একজন, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। জোরে আওয়াজ করে পড়েন, আদর্শ হবেন কে? আমার নবীকে যদি রাহমাতুল লিল আলামিন আদর্শ বানাতে চান, তাহলে হালাল পথে চলবেন না হারাম পথে চলবেন? সুদ ঘুষ চলবে না বন্ধ হবে? মিথ্যা কথা চলবে না বন্ধ হবে? নামাজ পড়া লাগবে না ছাড়া লাগবে? পর্দা করা লাগবে না ছাড়া লাগবে? মদ জুয়া খাওয়া যাবে না ছাড়া লাগবে? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, এই তো চলছেন দুনিয়ার জমিনে, দুনিয়ার বুকে চলছেন, মনে করতেছেন এই দুনিয়ায় মনে হয় আর কতদিন বাঁচবো, এই দুনিয়ায় মনে হয় আর কতদিন থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, বান্দারে তুমি ছিলে মৃত, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন দান করলাম। জীবন যদি না দান করি ও বান্দারে, এই দুনিয়ায় তোমার কোনো এমপি, তোমার ইলেকশন তুমি করতে পারবা না, তোমার মা বাবা ঘরের ভিতরে রাখবে না। এই জন্য কই বলেন, ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়, খালি ডাব্বার কোনো দাম নাই। আজকে আমার রুহ চলে যাক, আগামীকাল থেকে কেউ আমার প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিবে না। আজকে এমপির রুহ চলে যাক, এমপি আর এমপির জায়গায় থাকবে না। আপনার রুহ চলে গেলে আপনি আর আপনি আব্দুর রহমান রহিম থাকবেন না, বড় আপনি হয়ে যাবেন লাশ। আপনি কোন দিন লাশ হয়ে যাবেন ওইটা আপনি জানেন না। আমার আপনার মরণ কোন দিন হবে ওইটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানালেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মরণ দেব। তবে একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বললেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কিয়ামত আমি আল্লাহ গোপন রেখে দিলাম। আপনারা বলতে পারেন হুজুর মৃত্যুর ওয়াজ করতে করতে কেন গেলেন কিয়ামতের কথায়? এখন ভালো করে লক্ষ্য করতে হবে, বুঝতে হবে। কিয়ামতের কথায় আমি এই জন্য গেলাম কারণ আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন কিয়ামতের মানে হলো দুইটা। ওই যে কিয়ামত বড় কিয়ামত, ওইটাই শুধু কিয়ামত না। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যখন মরণ হয়ে যায় তার তখন কিয়ামত শুরু হয়ে যায়। আমার ভাইরা, আমার মুরব্বী যখন যার মৃত্যু হয়ে যায়, ওই ব্যক্তি যদি নাফরমান হয়ে যায়, তাহলে একটা মানুষের জীবন্ত মানুষের চামড়া টেনে টেনে ছিঁড়লে যতটা কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হয় তার মৃত্যুর যন্ত্রণা। আর একজন মানুষ যখন আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, তখন ফেরেশতারা এসে ডাক দিয়ে বলে, আল্লাহর বন্ধু রে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ তোমার সালাম দিয়েছে, আল্লাহ তোমার সাথে দেখা করতে চাই। কারণ ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসে কারে? জোরে বলেন কারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইমানদারের অন্তরে সবচেয়ে বেশি মায়া, সবচেয়ে বেশি ভালোবাসা। এই জন্য তারে গালি দিলে সে সহ্য করতে পারে। ও মুসলমান, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মা বাবা নিজেকে গালি দিলে আমরা হয়তো সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর বিরুদ্ধে একটা কথা কেউ বলবে, ও মুসলমান, এক ফোঁটা রক্ত দেহে থাকা পর্যন্ত বাংলার মুসলমান কোনোদিন সহ্য করবে না। রাজি আছেন কারা কারা? দুহাত তোলে আমার আল্লাহর দেখায় দেন।